অন্তর্বর্তীকালীন সরকার পরিবর্তন করলো বিচার ব্যবস্থা। এরই ফলে জমিজমা সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার সমাধান কিংবা মামলার সমাধান হয়ে রায় হচ্ছে মাত্র ৩ মাসে, ৬ মাসে। এবং যদি কোনো ব্যক্তি জমি বেদখল হয়ে থাকে তাহলে আদালতের রায় হওয়ার পরপরই সেই রায়টি বাস্তবায়ন করে দিচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো ভূমি মালিকরা এই পরিবর্তিত বিচার ব্যবস্থায় কিভাবে সুফল গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আদালতে জমি সংক্রান্ত মামলা মানেই ১ বছর, ৬ বছর কিংবা এক যুগ, এটি কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। এরই কারণে আমরা মামলা করতে ভয় পাই, কিংবা যদি মামলা করেও ফেলি তারপরেও সেই মামলার রায়টি খুব সহজে সমাধান হয় না। এর পেছনে অনেক কারণ রয়েছে। আমাদের যেরকম ব্যক্তিগত কারণ রয়েছে, ঠিক তেমনই যে সকল ব্যক্তি ভূমিদস্যু কিংবা অবৈধ পন্থায় জমি ভোগ দখল করে রাখছে তাদের চতুরতা, সেই সঙ্গে আমাদের সেই ১২১ বছর পুরনো বিচার ব্যবস্থা সব থেকে বেশি দায়ী। আমাদের দেশে যে আইন দ্বারা, যে পদ্ধতি দ্বারা বিচার করা হয়, সেই আইন এবং পদ্ধতিটি তৈরি করা ব্রিটিশ আমলে। ব্রিটিশরা যে পদ্ধতি বলে দিয়ে গেছে সেই পদ্ধতি অনুযায়ী বিচার কার্য দীর্ঘদিন অর্থাৎ ১২১ বছরের বেশি সময় ধরে চলে আসছে। এই মান্দাতার আমলের, পুরাতন আমলের বিচার প্রক্রিয়াটিকে এত এত সরকার পরিবর্তন হয়ে গেল আমাদের দেশে, কেউই সংশোধন করার সাহস দেখান নাই কিংবা সদুদ্যোগ গ্রহণ করেন নাই। তারই পরিপ্রেক্ষিতে যে সমস্যাগুলো হতো সেগুলো চূড়ান্ত আকারে সকল ভূমি মালিককে ভোগান্তির মধ্যে ফেলতো। এজন্য বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সকল দিক দিয়ে সংস্কার করছে, সেই সংস্কারের অংশ হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্রিটিশ আমলের বিচার প্রক্রিয়াকে পরিবর্তন করে ফেলেছে এবং সেই পরিবর্তিত বিচার ব্যবস্থায় এখন বলা হচ্ছে যে আগে যখন কোনো একটি মামলা করা হতো সেই মামলার অভিযোগটি গ্রহণ করার পরে যে ব্যক্তি বিবাদী হতেন কিংবা বিবাদী করা হতো সেই ব্যক্তিকে একটি সমন পাঠানো হতো। সেই সমনটি পাঠানোর দুইটা উপায় ছিল, একটি হচ্ছে রেজিস্টার ডাকযোগের মাধ্যমে, আর একটি হচ্ছে সরাসরি লোক মারফত, অর্থাৎ আদালতে যে পেয়াদা থাকতো, কর্মচারীরা থাকতো, তাদের মাধ্যমে পাঠানো হতো। তারপরে ওই যে বিবাদী তিনি সমনটি পেতেন কিনা এ বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য আদালতের কাছে থাকতো না। ওই সমন পাঠানোর যে ডেট থাকতো সেই ডেটে যদি বিবাদী জবাব না দিত কিংবা উপস্থিত না হতো, তখন পরবর্তীতে আবার সমন পাঠানো হতো কেন তিনি আসছেন না। এই যে প্রক্রিয়াগুলো, এর কারণেই যে মামলার রায়টি কিংবা যে বিষয়টি 2 মাসের মধ্যে সমাধান হওয়া প্রয়োজন সেটি দীর্ঘদিন লেগে যেত। আবার অনেক সময় সমন পাওয়ার পরে সেই বিবাদী পক্ষ আদালতে কোনো একটি অভিযোগ কিংবা কোনো একটি বাহানা দেখিয়ে সমনের জবাব ঠিক মতো দিতেন না, এর ফলে দীর্ঘ সময় লেগে যেত। এখন এই প্রক্রিয়াটিকে সংস্কার করা হয়েছে। বলা হচ্ছে যেহেতু দুইভাবে সমন পাঠানো যায়, সেহেতু বর্তমান যেহেতু ডিজিটাল পদ্ধতি রয়েছে, তাই ইন্টারনেটের সহযোগিতা নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি সমন পাঠানো যাবে, মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে সমন পাঠানো যাবে এবং এতে করে বিচারক ধরে নিতে পারবেন যে ব্যক্তির কাছে সমন পাঠানো প্রয়োজন, সেই ব্যক্তিকে সমন পাঠানো হয়েছে, তিনি ইচ্ছাকৃতভাবে সমনের জবাব দিচ্ছেন না কিংবা আসছেন না, সেক্ষেত্রে আদালতে যে বিচারক তিনি বিচার কার্য সম্পন্ন করে যেতে পারবেন। এতে করে কি দাঁড়াবে, সময়টা বেঁচে যাবে, ভোগান্তিটা কমে যাবে এবং যে বিবাদী তার এই যে ফাঁকিবাজির মন মানসিকতা এটি আর থাকবে না। এবং সাক্ষীদের ব্যাপারে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সাক্ষীদেরকে সমন পাঠিয়ে আবার আদালত উপস্থিত করা হতো। এখন এখানে সমনে যে আদালতের সাক্ষী ডাকা হতো সেই সাক্ষীর বিভিন্ন কাজ থাকতো, যে ডেটে তার সাক্ষী দেওয়ার কথা সেই ডেটে তার তো একটি ইমার্জেন্সি কাজ থাকতেই পারে কিংবা কোনো একটি ইমার্জেন্সি কাজ পড়ে যেতেই পারতো। সেক্ষেত্রে আবার ওই সাক্ষীদেরকে সশরীরে উপস্থিত করার জন্য যে ব্যক্তি অভিযোগ জানিয়েছে তাকে অর্থ দিতে হতো, যাতায়াতের ভার বহন করতে হতো, তাকে খাওয়ানো লাগতো বা অনেক ক্ষেত্রে টাকাও দেওয়া লাগতো। এই বিষয়গুলোর কারণে যে ব্যক্তি বিচার প্রত্যাশী সে যদি অসহায় হয় তার বিচার পাওয়ার প্রবণতাটা কিন্তু কমে যেত। এর কারণে এই পদ্ধতিটাকে বাতিল করে বলা হচ্ছে যে যখন কোনো অভিযোগ জানানো হবে সেই অভিযোগ জানানোর সময় সাক্ষীদেরকে মৌখিকভাবে সাক্ষী এসে না দিয়ে তার সাক্ষ্যটা লিপিবদ্ধ করে স্টাম্প পেপারে সেটি এফিডেভিটের মাধ্যমে আদালতে উপস্থিত করা যাবে। এই আদালত ধরে নিতে পারবে এবং মেনে নিবে যে এই সাক্ষী ওই সাক্ষীর মতোই বাস্তবিক অর্থে গ্রহণযোগ্য। এবং সাক্ষীদের যে ডায়াস উপস্থিত থেকে মৌখিক সাক্ষী দিতে হতো এবং এটি লিপিবদ্ধ করা হতো, এটির কারণে যে সময়টি লাগতো সেটি আর লাগছে না, সাক্ষীদেরকে উপস্থিত হতে হচ্ছে না। এই যে একটি জঞ্জাল সেটি কিন্তু একেবারে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এরপরে আরেকটি ব্যাপারের কথা বলা হয়েছে যে অনেক সময় টাইম পিটিশন নেওয়া যেত, অনেক অজুহাত দেখিয়ে বাদী বিবাদী দুই পক্ষেই টাইম পিটিশন নিতে পারতেন। এই টাইম পিটিশনটা আর নেওয়ার সুযোগ নেই, কোনো কারণে আর টাইম বাড়ানোর সুযোগ থাকবে না। অভিযুক্ত এবং যে ব্যক্তি বিচার প্রত্যাশী তারা ইচ্ছা করলে এখন থেকে দুইবার দুইবার চারবার এর বেশি সময় নিতে পারবে না। এই পরিস্থিতি এবং এই টাইমের মধ্যেই বিচার কার্যটা সম্পন্ন করতে হবে। এবং আরেকটি বিষয়ের কথা সুস্পষ্ট বলা হচ্ছে যে সাক্ষীগণের যে সাক্ষ্য সেগুলোর পরবর্তীতে যে ডকুমেন্ট সাক্ষ্য রয়েছে সেগুলো যখন ভেরিফাই করা হয় সেই ভেরিফাইটা করতে গেলে ভূমি অফিসে ঘুরতে হয়, রেজিস্ট্রি অফিসে ঘুরতে হয়, এগুলোর কারণে অনেক সময় সমস্যা হয়। যার কারণে এগুলোকে সরাসরি বিচারকের যে আদালত সেটির সঙ্গে সংযুক্ত করে দেওয়া হবে। অনলাইনে যেহেতু এখন খতিয়ান হয়ে গেছে, খাজনার কাগজও অনলাইনে হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে দলিলও অনলাইন হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অটোমেশন প্রক্রিয়ার যে সম্পূর্ণ সিস্টেমটি সেটি আদালতের সাথে সংযুক্ত করে দেওয়া হবে। বিচার কার্যের সময় চলার সময় সময়ে সঙ্গে সঙ্গে 1 মিনিটের মধ্যে বিচারক নিশ্চিত হতে পারবেন কোন ডকুমেন্টটি জাল, কোন ডকুমেন্টটি ভুয়া, কোনটি আসল, কোনটি নকল। এগুলো যদি জানতে পারা যায় তাহলে বিচার কার্য খুব সহজেই সম্পন্ন হয়ে যাবে। এরপরে বিচার যখন রায় হয়ে যায়, রায়টি বাস্তবায়ন করার জন্য আলাদা করে জারি মামলা করতে হতো, রায় বাস্তবায়নের মামলা করতে হতো। এতে করে আলাদাভাবে ভূমি মালিকরা যারা বিচার রায় পেতেন তাদের ভোগান্তি পোহাতে হতো। যদি জমির ভোগ দখলে না থাকতেন তাহলে ভোগ দখল পাওয়ার জন্য আলাদা করে জারি মামলা করে সেই জারি মামলা আবার 6 মাস 1 বছর লেগে যেত। এই যে জারি মামলা আলাদা করে এটি করার পদ্ধতিটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে রায়টি যখন বাস্তবায়ন হবে বা রায়টি যখন দেওয়া হবে আদালত থেকে, তখন ওই বিচারক যদি মনে করেন যে রায়টি বাস্তবায়ন করা প্রয়োজন, সেক্ষেত্রে বিচারক নির্দেশ প্রদান করবেন পুলিশ প্রশাসনকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, যে এসিল্যান্ড অফিস, ডিসি অফিস যদি থাকে তাদেরকে যার যার সহযোগিতা হস্তক্ষেপ প্রয়োজন তাদের সকলকে নির্দেশ প্রদান করবেন যেন 3 মাসের মধ্যে রায়টি বাস্তবায়ন করে দেয় এবং 6 মাসের মধ্যে বাস্তবায়ন করে দেয়। যখন বাস্তবায়ন করা হবে না তখন পরবর্তীতে বিচার প্রত্যাশী আবার আদালত অভিযোগ জানাতে পারবে মহামান্য আদালত যে আমার এই রায়টি এখনো বাস্তবায়ন করে দেওয়া হলো না, অর্থাৎ রায় বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ওই বিচার কার্যটি সম্পন্ন হবে না, অর্থাৎ রায় বাস্তবায়ন হওয়া পর্যন্ত বিচার কার্য চলবে। এইভাবেই এখন নতুন করে পরিবর্তিত বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে এবং এটি শুধু মুখে মুখে না, কাগজে কলমে আইন আকারে, অর্ডিন্যান্স আকারে রাষ্ট্রপতির সিগনেচার হয়ে অলরেডি বের হয়ে এসেছে এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এই সুখবরটি পুরা বাংলাদেশের মানুষকে জানিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা জমিজমা সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছেন, আদালতে মামলা করতে চাচ্ছেন, পারছেন না, কিংবা আদালতে মামলা করেছেন রায় পারছেন না, তারা এখনই আপনাদের আইনজীবীর সঙ্গে কথা বলে বিষয়টি সম্পর্কে অবগত হয়ে পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করা প্রয়োজন সেটির বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন। এবং আপনারা যদি আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান, কোনো কিছু জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।